ওদেরকে নিয়ে আসার টিকিট তো হয়ে গেছে না? ওই নবদ্বীপের ট্রেনটাই আসবি? হুম। কত তারিখে ব্যাক আছে? ওই ঠাকুরমশাইয়ের সাথে কথা বলতে পেরেছিস আজকে? বাড়িতেই? হ্যাঁ, বাড়িতেই করে নে। হুম। ঠিক আছে, সাবধানে থাকিস। আমাকে ওই দিনকে রাত্রে কথা হলো তো, কথা হলো, মা বলছে, মা বলছে এখানে কোথায় আছে? বিকালবেলা ভিডিও কল করেছিল, দেখলাম। ঠিক আছে, সাবধানে থাক। হ্যাঁ।
হাই। কমেন্টের এখানে কি
হ্যাঁ দিদিভাই। হ্যাঁ, কি করছিস?
এই কমেন্ট লেখো তোমরা।
হ্যাঁ, শুনতে পাচ্ছিস না?
Super
hello. হ্যাঁ বল, শুনতে পাচ্ছিস?
হ্যাপি সরস্বতী পুজো।
হ্যাঁ দিদিভাই।
হুম,
হ্যালো। হ্যাঁ, শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস? হ্যাঁ। হুম।
কেমন আছো দিদি? এই তো আছি, তোমরা কেমন আছো?
কি করছিস?
তোমরা সবাই কেমন আছো? Ananya hi, good night. Good night.
আচ্ছা আচ্ছা, এই একবার পুজো ভালো মতো হলো?
সবার পুজো কেমন কাটছে? Sari love, thank you.
হুম।
হ্যালো দিদি, হ্যালো, হাই দিদি ভাই, কেমন আছো? Gorgeous sari blouse, thank you. আচ্ছা রীতা দেবী, হাই সীমা, কেমন আছো? কবে ফিরছো? কালকে, কালকে ফিরছি। এই তো ভালো আছি। আজকে তোমাকে অনেক সুন্দর লাগ আচ্ছা লাগতেছে, thank you. সত্যি সুন্দর লাগছে।
হুম।
আজকে ভিডিও করার একটু মন বা এনার্জি কোনোটাই আসছে না, জানি না, এক এক সময় এমন হয় যে ভিডিও করতে ইচ্ছাই করে না।
পাঠিয়েছিস?
দালাল বলছে তুমি নাকি ঢাকতে সন্দীপের নিউ জিএফ এর কথা তুলে। দেখো এখন কুছ তো লোগ কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেনা।
হ্যাঁ, ওইখানে একটুখানি মালা এনে দিয়েছিলাম,
তো তো একটা ছিটেল, ওর না লাইফে আছে কোনো আনন্দ, ওর না আছে কোনো পুজো,
কল করা দিয়ে দিয়েছি, কল কাগজ দিয়েছি, দিয়ে ওই গলায় কাজে দিয়ে দিলাম।
অসুবিধা,
হুম।
ওর লাইফে না আছে কোনো আনন্দ, না আছে সুখ, না আছে মজা।
দিয়ে শরীরটা ভালো কিন্তু মাথা ঘোরাচ্ছে।
ওর জীবনটা কিছু নেই, ওর জীবনটা একদম বেরঙিন। কি করব বলো, ও ওরকম বলবে। আর একটা কথা দেখো, ওর নাকি জিএফ,
হুম।
বাবা আমি এখানে ইয়ে করতে এসেছি, আবার জিএফ মাম্পি, মানে তোমরা কেন যে শোনো, সবার প্রথম জানো তো দোষ তোমাদের, তোমরা ওই নোংরাগুলো শুনতে যাও বলে ও বলতে সাহস পায়।
হুম।
দেখো সোমনাথ, আমি এখানটায় আমার বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, তবে খুব শিগগিরই সোমনাথও অ্যাকশান নেবে।
হুম। দীপাদার সাথে কথা বললাম।
যে খবরটা এইরম করে
হুম।
মানে বাইক ঘুরে আমার কাছে এসছে, কিন্তু সোমনাথের ভেতরে পার্সোনালিটিটা ভীষণই কম, আমি জানি না সোমনাথ আদৌ নেবে কিনা।
হুম।
আজকের আমি ঘোড়ামুখীর ভিডিওটা কিছুটা অংশ দেখেছি, যে রাহুল ফিরেছে, রাহুল মানে রাহুলের লাইফে আরও একজন এসেছে, কোনো মহিলা এসেছে বলে সেই কমেন্টটার কমেন্ট বক্সে গেছে।
হুম, ঠিক আছে, সাবধানে থাক, সাবধানে থাক। হ্যাঁ, হ্যাঁ,
আর মন্দিরা তার কাজের মেয়েকে নিয়ে তদন্ত করতে বেরিয়েছে, সেটা জানার পর মন্দিরা অসুস্থ হয়ে পড়েছে।
সাবধানে থাক।
যেটা সন্দীপ, দেখো এগুলো বলছে সোশ্যাল প্ল্যাটফর্মে কি ঘোড়ামুখী, এটা যদি আদতে ঘটেও থাকে, এটা যদি সত্যিকারেরই সোমনাথ আর মন্দিরা বলতে পারবে এই কথাটায় কতটা সত্য আছে, সেটা জানার পর মন্দিরা আর সোমনাথ যদি এই পাগলিকে ছেড়ে রেখে দেয়, কারোর কিছু করার নেই।
ঠিক আছে। না না, অফিসে তো অফিসে হুম। হুম।
মেন কাজ হচ্ছে তোমরা ওর ভিডিও দেখো, ভীষণভাবে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
যেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। প্রিয়া নাকি ষোলো লাখ পেয়েছে লন্ডন থেকে, ফেক দেখাতে দেখালে বুঝবে, ফেস দেখলে বুঝবে, সেই আগের মতো একটু নেই, একটুও নেই। আচ্ছা, প্রিয়ার কথাটা আমি তোমাদেরকে বলবো, আর যেটা আমাদের এর এর হাজবেন্ডেরও যখন প্রবলেম হয়েছিল সেই ইয়ে পেয়েছিল, তাই না? বলছি ধরো কার কোনো বাচ্চা অসুস্থ, সে ধরো অর্থনৈতিক অবস্থা থেকে খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, কিন্তু যে নার্সিংহোম বা যে হসপিটাল বা যেখানে সে ভর্তি আছে তার ট্রিটমেন্ট করার জন্য কোনো একটা ফান্ড আছে না, যেখানটায় গিয়ে, ফান্ডটার নাম কি প্রিয়াঙ্কা বলতে পারবে, তাই না? ওখানটায় ফান্ড আছে। মানে আমি বলছি বড় বড় নার্সিং হোম বা ইয়ে, এটা যে আমি ভুল বলছি কি ঠিক বলছি তোমরা কমেন্ট বক্সে প্লিজ লিখো। বড় বড় নার্সিং হোম বা হসপিটালে ট্রিটমেন্ট করার সময় যদি অর্থনৈতিক কন্ডিশন খারাপ থাকে, সে যদি গিয়ে বলে যে আমার অর্থনৈতিক কন্ডিশন খারাপ, আমি এত টাকা জোগাড় করতে পারছি না বা আমি অক্ষম, তাহলে সেই সময় ওদের একটা চ্যারিটি, ওই চ্যারিটিতে ফর্ম ফিল আপ করলে এবং সমস্ত ডকুমেন্টস লিগাল, যেহেতু প্রিয়ার ছেলের ট্রিটমেন্ট হচ্ছে তার মানে সমস্তটা লিগাল, প্রিয়ার ছেলের এই প্রবলেম এই জন্যে এই করতে হবে, এত লাখ টাকার দরকার, ওরা ওইসব চ্যারিটিগুলো ওদের যে ফান্ড এক জায়গায় করে সেই সব জায়গায় ওর ওই ডেটাটা, মানে যেটাকে বলে ওর আসল মানে ওর শারীরিক কন্ডিশন এবং প্রেসক্রিপশন সমস্তটা শেয়ার করে, সেখান থেকে কিন্তু একটা ফান্ড ওঠে, উঠে চিকিৎসার জন্যে হেল্প করে। হ্যাঁ, তবে ওই ফান্ডে ওকে ওকে জড়িত থাকতে হবে, কারণ আজকে ও উপকার নিয়ে ভুলে গেলে হবে না, আবার ও ঠিক ওরকমই অন্য কেউ প্রবলেমে পড়লে ওকেও কিন্তু ওখানে ফান্ডিং করতে হবে। এই কথাটা আমাকে প্রিয়াঙ্কা বলছিল যে মাসিমণি, প্রিয়ার ছেলে যখন এরকম ওরা তো এটাও করতে পারে, যেহেতু প্রিয়া আমাদের প্রিয়াঙ্কার বাবাও এরকম একটা বড় প্রবলেমে আজ আমাদের কাছে নেই, সেই বিষয়টা ও ভীষণ লড়াই করেছে, একটা মেয়ে প্রচুর লড়াই করেছে এবং সেটা ও নিজে এক এই বিষয়গুলোর সাথে জড়িত এবং ও জানে। তা আমাকে যখন ও বলেছিল, আসল ব্যাপার আমি এতটাই ব্যস্ত থাকি বলে না যে পারিনি। ওর বাবার জন্য ও পঁয়ষট্টি লাখ টাকা খরচ করেছিল, বলো।
পঁয়ষট্টি লাখ টাকার উপরে খরচ হয়েছিল না তোমাদের?
হুম।
পঁয়ষট্টি লাখের উপরে খরচ হয়েছিল না?
হুম।
পঁয়ষট্টি লাখের ওপরে খরচ হয়েছিল এবং সেটা ওরা ফান্ডিং পেয়েছিল প্রচুর। অবশ্যই ওনাদের যেগুলো গয়নাগাটি হ্যান ত্যান ওনাদেরকে তো ইনভেস্ট করতেই হবে, ওনাদেরকেও করতে হয়েছিল এবং ওই ফান্ডিং থেকেও ওরা পেয়েছিল। প্রচুর প্রচুর মানুষ হেল্প করেছিল। তাই প্রিয়া ইউটিউবে ভিডিও করে এইসব না করে এখানে তো যে যতটা পারছে দিচ্ছে, তাছাড়া ওইটাও কিন্তু ও করতে পারে এবং ও জানে কিনা আমি জানি না, যদি না জেনে থাকে তাহলে অবশ্যই যদি যোগাযোগ করে করে আমি অবশ্যই প্রিয়া প্রিয়াঙ্কার সাথে কথা বলে সেই বিষয়টাকে জানানোর চেষ্টা করব। ওকে দেখতে মনে হচ্ছে টাকা পেয়ে কি ভাব কি ভাবছে, গোল্ড নিয়ে গুড নিউজ। হ্যাঁ আমার তো, হ্যাঁ আন্টি, এই তো হাই আন্টি, হাই, বলো, লাভ দিচ্ছে একদম, তুমি তো বললে, বাট করবে কি মনে হয় না, আর সে করা না করা ওর ইচ্ছা। হাই আন্টি হাই। এই টাকা পেয়েছে প্রিয়া, টাকা পেয়েছে প্রিয়া, তাহলে এখন নিন্দুক কি, নিন্দুক কি বলবে? হাই দিসিমাদি, শ্রেয়া কেমন আছিস? ভালো আছি। প্রিয়া না, এটা যেটা আমি শুনলাম, আমি প্রিয়াঙ্কার মুখে শুনেছি এবং আমরা এইসব বিষয় নিয়ে যখন কথা বলি, এগুলো ছোটোখাটোদের মানে ইয়ে করে না, বেশ বড় মাপের যখনই কেউ মানে প্রবলেমে পড়ে তখন এই ফান্ডিংগুলো তাদেরকে হেল্প করে। এটা কিন্তু আমি প্রিয়াঙ্কার কাছ থেকে শুনেছি, যেহেতু প্রিয়াঙ্কার বাবার সময় প্রিয়াঙ্কা এই হেল্পগুলো পেয়েছে বলে আমি তোমাদেরকে বললাম। তোমার তোমার বান্ধবী চ্যানেলটার নাম কি? কে গো আমার বান্ধবী? হাই হাই দি, শুভদা কেমন আছে? ভালো আছে। আচ্ছা হেয়ার লাভ দিদি মিশিলি দালালকে দালাল কিভাবে তোমাকে বাজে বলছে, যাই হোক তুমি পাত্তা দিও না। দেখো তোমরা ওদের ভিডিও দেখছো তাই ওরা বাজে বলছে, তোমাদের খারাপ লাগছে। আমি একটা জিনিস মানি, দেখো এখন বাচ্চা নষ্ট, এটার আমি কি সলিউশন কি তোমাদেরকে বলবো? ও বলছে কাকে? ও বলছে হচ্ছে পতিতা নামক এক মহিলাকে। আমি যখনই এটা থানায় বা কোর্টে নিয়ে যাব, দেখো তখন বিষয়টা হবে পতিতাটা কি ভাষাটা অ্যাকচুয়ালি, তাহলে তখন আমাকে বলবে আপনি কি এরকম কিছুর সাথে জড়িত আছেন, এটা আমায় বলতে হবে। ও কি কোথাও JUST SIMA channel বা মাম্পির নাম মেনশন করে বা আমার নাম মেনশন করে কোথাও কিছু বলছে? বিষয়গুলো ভাবো যে যে কোনো বিষয়ে ও ওর মতো পাগলের মতো, কুকুর যদি পাগলা হয়ে যায়, কুকুর যদি খেপে যায়, তাকে কি করব আমি বলো? তাকে কি কামড়াবো উল্টে? না তাকে অ্যাকচুয়ালি পাগলা গারদে দিয়ে গিয়ে ওকে চিকিৎসা করা উচিত। আর আমরা রাস্তায় অনেক পাগল দেখি যাদের চিকিৎসা হয় না, তখন কিন্তু আমরা তাকে কি করি বলতো, এড়িয়ে চলি আর দূর থেকে দেখে ওকে হাসি বা ভাবি আহারে বেচারি উন্মাদ হয়ে গেছে, দেখো পোশাকও রাখতে পারছে না গায়ে, এখন ও সেই ধরনের পাগল হয়ে গেছে। আমি এসছি শুভ চিকিৎসা করতে, যেটা বাই ভিডিওয় তোমরা দেখতে পাচ্ছ। আমি একজনের বাড়িতে আছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবার ও যদি বলে আমি বাচ্চা নষ্ট করতে এসেছি, তাহলে এটা তোমরা যদি নাও, তার জন্যও বলছে। তোমরা যদি এটা শুনে ইন্টারেস্ট পাও, যদি ইন্টারেস্ট পাও তাহলে ওর বলাতে দোষ নেই। আমার কাছে কথা, তোমরা কি প্রমাণ পাচ্ছ? তোমরা কি দেখতে পাচ্ছ? তোমায় সুন্দর লাগছে, thank you. তোমার মেডিকেল টেস্ট করেছো? হ্যাঁ, আজ সকালবেলায় গিয়ে মেডিকেল টেস্ট করে এসেছি। এটাই চাইছে, যেমন নাকু তোমায় উস্কালে রাগলে বলে তোমায় থানায় টানলো। দেখো, থানায় আমাকে টেনে টানেনি, তোমাদের কিছু ভুল ধারণা তোমাদের মনের ভেতরে তোমরা রেখেছো। আমার নামে যদি কেউ কিছু করে, আমি কি জেল খেটেছি? ও থানায় টেনে আমায় কি করেছে? থানায় টেনে ও ওর সর্বনাশ করেছে। ও কি থানায় টেনে আমার কোনো ক্ষতি করতে পেরেছে? আজকে মানুষের কাছে কি আমায় ছোট করতে পেরেছে? অ্যাকচুয়ালি ছোট ও হয়েছে। আমরা যখন আমাকে যখন বরানগর থানা থেকে ফোন করেছে, যখন বরানগর থানাতে গিয়ে আমি উনার ভিডিওগুলো দেখেছি, দেখিয়েছি, উনার কুকীর্তিগুলো দেখিয়েছি, তখন উনাকেই ডেকে উল্টে উনাকেই কানটা মোলা দিয়েছে, মোলা দিয়ে বলেছে আগে আপনি এগুলো বন্ধ করুন। আমি কিন্তু ওই ইয়ের ভিডিও দেখিয়েছি, হ্যাঁ, ওর ভিডিও যখন দেখিয়েছি একটাই কথা বলেছে, সবার আগে ওনাকে ব্লক করুন আর একদম দেখবেন না, ফালতু এইসব ফালতু মানুষদের ভিডিও দেখেন কেন, দেখবেন না। বাট থাম্বনেলার দেখলাম ভাবি তুমি ছাড়া ওদের আর টপিক নেই, কি করবে বলো? তারপরেও দেখো আমি তো ওদেরকে না রিপ্লাই দিচ্ছি না ভিডিওটা, এখন তো আমার বরং আমার কন্টেন্ট আছে, আমার প্রচুর কন্টেন্ট আছে, আমি ভিডিও দিতে পারছি না।
হার্ট বারবার বলছে তোমাকে দুবার টেনেছে, আমার ছিঁড়েছে, দুবার টেনেছে কি করেছে? একটা প্রশাসনের জায়গা থেকে যদি আমাকে ডেকে এবং সম্মানের চেয়ার দিয়েছে, আমাকে বসার জন্য একটা সম্মানের চেয়ার দিয়েছে, আমার সঙ্গে বসে কথা বলেছে এবং এই বিষয়গুলো বুঝেছে। তাহলে আজকে আমি যদি খারাপ হতাম বা আমি যদি ভুল কাজ করতাম, আজকে তো উনি তো আমাকে ডেকে আমার চ্যানেলটা বন্ধ করিয়ে দিত, তাই না? আজকে ওর চ্যানেলের অবস্থা দেখো আর আমার চ্যানেলের অবস্থা দেখো, কেন কেন এরকম হয়েছে? সঙ্গীতা সীমাদি শাড়িটা যা লাগছে না, just wow. Thank you Sangeeta. রাগ করো না, ভুল বুঝো না। না আমি রাগ করছি না, আমি কারোর ওপর রাগ করি না। হাই সীমাদি, সঙ্গীতা এসছে। আচ্ছা, ঘোড়ামুখী ভিডিও না দেখলে তবে ওই নোংরামি বন্ধ করবে না, না হলে ওই নাটকগুলো চালিয়ে যাবে। একদম তোমাদের মেন কাজ ঘোড়ামুখীকে টোটালি অ্যাভয়েড করো, টোটালি। তবে আমার মনে হয় ঘোড়ামুখীকে তোমরা বয়কট করেছো এবং বয়কট করেছো বলে ঘোড়ামুখী আরো পাগলা কুত্তা হয়ে গেছে। ওকে পাগলা কুত্তা হতে দাও। যখন না কেউ পাগলি মানে কি, পাগলের আবার একটা ইয়ে আছে, সিস্টেম আছে, যখন কেউ অল্প অল্প পাগল হয় না, তখন সে সারাক্ষণ দেখবে চুলকায়, চুলকায় মানে চুলকায় এরম এরম করে চুলকাতে থাকে। তার থেকেও বেশি পাগল হয়ে গেলে সে গা থেকে পোশাক খুলতে শুরু করে দেয়। তার থেকেও বেশি যখন উন্মাদ হয়ে যাবে না, সে উলঙ্গ হয়ে সারা দুনিয়ায় ঘুরবে। আমরা ওই উলঙ্গ পানাটা দেখবো আর এরকম করবো, মজা নেবো ভাই, মজা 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 নাও, মজা নিয়ে আমাদের আনন্দ করো। মজা কেন নিচ্ছ না তোমরা, কেন এখানে লাগাচ্ছ? অ্যাকচুয়ালি আমি কি সত্যি বাচ্চা নষ্ট করতে এসছি? এসছি কি? তোমাদেরকে প্রেসক্রিপশন দেখলে, শুভদাকে হসপিটালে দেখলা, শুভদার হসপিটালে হসপিটালে ভর্তি আছে দেখছো, মণিপালের মতো জায়গায় ট্রিটমেন্ট হচ্ছে সেটা দেখতে পাচ্ছ, ওখানটায় মানুষ ওদের শুভদার সঙ্গে দেখা করতে এসছে দেখতে পাচ্ছ, সেই কেবিনটায় কতগুলো মানুষ ছিল সেটাও আমি তোমাদের ভিডিও করে দেখিয়েছি। তারপরও তুমি ওর কথাটা, ওর ভিডিওটা কেন দেখছো ভাই? ওয়াই, কেন? শাড়িটা ওর বাড়িতে গিয়ে ওকে, সীমাদি ওর বাড়িতে গিয়ে ওকে চাপলা দিয়ে মেরে আসো, চপ্পল দিয়ে মেরে আসো। আমার মনে হয় ওটা ওটাও খাবে খুব শিগগির, ওর এটার অপেক্ষায় আছে। আমি ডাইরেক্ট ওর বরের দোকানে যাব, ওর বর কোন মলে না কোথায় কাজ করে না, ওর বরের দোকানে যাব, আর নাহলে ওর শ্বশুর শাশুড়ির কাছে যাব। এবার আমি তোমাদের বলে রাখছি, এটা দীপ্তির কাছ থেকে বা আরো অনেকের কাছ থেকে আমি চেষ্টা করছি সমস্ত ওর বাড়ির ঠিকানাটা জোগাড় করার। আমি ডাইরেক্ট ওর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি ওর শ্বশুরের সঙ্গে বসে বলবো আপনার বউ এইসব ভিডিওগুলো করে, এবং বৌমা, আপনার বৌমা এইসব ভিডিওগুলো করে। দেখেন আমার থেকে সন্দীপের বয়স চোদ্দো থেকে পনেরো বছরের ছোট, সে একটা ইউটিউবার, তাকে ছোট করতে গিয়ে আমাকে বলছে আমি একটা আশিতে জন্ম চুয়াল্লিশ চুয়াল্লিশ বছরের মানুষের সঙ্গে তাকে শুইয়ে দিয়ে এবং প্রেগনেন্ট বানিয়ে বাচ্চা ওয়াশ করতে পাঠিয়ে দিয়েছে, যেখানটায় সে দেখতে পাচ্ছে আমার হাজবেন্ড অসুস্থ। ওকে তো ভগবান দেয়নি, তো অনেক কারণ আছে না। জাস্ট টপ জাস্ট টোপ ফেলছে, ওরা জানে তুমি কি, রাইট?
গেছে
ইয়ে সীমাদি যাও ওই ঘোড়ামুখীর বাড়ি, স্টেপ নাও নিউ।
কি তুমি কি করছো মা?
লাইভ করছি।
তুমি লাইভ করছো?
হ্যাঁ, তুই লাইভে কিছু বলবি? তোর ফোন স্পিকারে দিয়েছি। হ্যালো, হ্যাপি?
আমার কিছু বলার নেই সবাইকে।
হ্যাঁ, কেন সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানা। তুই তো তোর লাইভ করিস না তোর চ্যানেলে,
ওকে, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর প্রণাম। আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমি আর বিস্কুট ভ্যালেন্টাইন্স ডে শেষে কাটাচ্ছি। ইয়ে
ভিডিও কই তোর?
হচ্ছে ইন প্রসেস, ফর্টি ওয়ান পার্সেন্টে হয়ে থেমে গেছে।
আরেকটা কথা বলি, কেমন ঘুরলি পুজোয়?
কেমন করলাম মানে, প্রথমত ফার্স্ট অফ অল ঘর থেকে বেরোতে পারছি না।
ঘুরিসনি? মাম্পিকে লাভ দিচ্ছে, চুমু দিচ্ছে, ফ্রাস্ট্রেটেড।
ঘুরলাম মানে আই ফ্রাস্ট্রেটেড ম্যান।
এই তো কাল
আমি শুধু বাজার করতে গেছিলাম, আর ওই রিক্সাদিটা আমাকে বলেছিল, তা আমি এতটাই লেটে যতক্ষণ আমি পৌঁছানো ততক্ষণে শুধু দাদা আর চারটে বাচ্চা ছিল।
হুম
তার সাথে ছবি তুলে চলে এসেছি।
প্রসাদ খেলি?
হ্যাঁ, প্রসাদ খেয়ে চলে এসেছি।
হুম, বাহ। মাম্পিকে নিয়ে রটালো আর কেমন জুতো খেলো পাবলিকের কাছে। হ্যাঁ, তাহলে
আমাকে নিয়ে কি রটিয়েছে মা? আমি তো কিছুই বলতে পারি না মা।
আরে তোর ওই যে তুই তুই যে ওটা কি কিনেছিস না, ফুস ফুস করে ধোঁয়া বেরোয়, ওটা কি? ওটা কি?
ও, হিউমিডিফায়ার।
হ্যাঁ, ইমিউনিটি। ওটা দেখ, হ্যাঁ ইয়া, ওটা দেখে তোর হচ্ছে ওই মরকটটা বলছে আমি লাইভ করছি, আমার লাইভ করছিলাম তোর টেবিলে বসে, আর পাশে ওটা বসানো ছিল, ফুস ফুস করে ধোঁয়া বেরোচ্ছিল না, তা বলছে তুই হাওয়া, হ্যাঁ অক্সিজেন, পাশ থেকে নাকি তুই সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়ছিলি।
হিউমিডি হিউমিডি হুম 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 ধোয়া কোথায়? ওটা হাওয়া, অক্সিজেন। হ্যাঁ। ও ক্রেজি।
ও ম্যান, আমি যদি সিগারেট খাই আমি পাশ থেকে ধোঁয়া ছাড়বো না, সামনেই খাবো।
মানে কুচবি মানে এখন তারপরে আবার এখন ভিডিওতে রটাচ্ছে আমি বাচ্চা নষ্ট করতে এসেছি, সন্দীপের বাচ্চা। ছি, মানে মানুষ একটা
না, মানুষের কতটা মাথা খালি বলে এত ভাবনা চিন্তা করে, ডিপ থটস এ রয়েছে, লাইক ভেরি ডিপ থটস, মানে কতটা খালি মাথা থাকতে পারে যে মানুষ এরকম ভাবনা চিন্তা করে।
মানে একটা লিমিট রাখে।
দেখছে বাবা, এবং কি জানো তোমার ভিডিওতে এটাও পর্যন্ত দেখছে বাবা হসপিটালে ড্রেস পরে রয়েছে, বাবার হাতে চ্যানেল, তোমার হাতে চ্যানেল নেই। How things possible? Millions ওয়েও কোনো দিক থেকে পসিবল নেই।
তারপরে হচ্ছে আমারটা তো হয়ে গেল,
আমার এই সকল মানুষগুলোর না মাথা একদম মনে মনে হয় হাত দিয়ে ফাটিয়ে, সত্যি কথা বলছি না, সিরিয়াসলি আমি আমি জেনুইনলি বলছি, আমার এই কথাটা শুনে আমার প্রচন্ডই মাথাটা গরম হয়ে গেল।
এই আমার লাইফ চলছে।
কি
ও আবার আবার এখন বলছে মাম্পি নাকি সন্দীপের গার্লফ্রেন্ড। কি অস, এখন তুই আবার মা সন্দীপের গার্লফ্রেন্ড, ও মাই গড।
এসো না মা, এটা হাসার কোনো বিষয় নয়।
কি করব, রাগ করবো তাহলে?
তুমি হাসি ভাবে না, তোমাকে রাগও করতে হবে না, বাট এটা ভীষণ সিরিয়াস কনসার্ন। ওদেরকে বলো একটুখানি সাইকাইট্রিস্টদেরকে দেখাতে।
ওই সে তাই তো বললাম, ও তো উন্মাদ, ও তো অসুস্থ, ও তো উন্মাদ। এখন পাগল যদি ভুলভাল বকে, রানু মণ্ডল, আহ আহ এখন যদি রানু মণ্ডল যে উন্মাদগিরি করেছে, তাহলে রানু মণ্ডলকে বোম্বাই থেকে বের করে দিয়েছে, এখন কি তাহলে কি রানু মণ্ডলের সঙ্গে ওরা ঝগড়া করবে? ও রানু মণ্ডল
ঝগড়া করার নয়, মানসিক করতে বললাম, তোমার বলো ওনাদেরকে একটু সাইকাইট্রিস্টদেরকে দেখাতে, ভীষণ জেনুইন কনসার্ন এগুলো, এগুলো সিরিয়াস কনসার্ন, এটা হাসারও নয়, রাগ দেখানোরও নয়, এগুলো কনসার্ন। কারণ একটা মানুষের ব্রেন এরকম ভাবে চলছে মানে কি উনি নিজে কখনো একা থাকে না বলেই, মানে উনিও ভাব, উনিও উনি কখনো কোনোদিনও কারোর সাথে একদম নিজে মানে নিজেকে কোনোদিনও সময় দেয়নি বলেই বা কোনোদিনও ফ্যামিলিকে সময় দেয়নি বলে এত এরকম ধরনের চিন্তা ভাবনা করছে, তাই না? He needs me time.
একদম আছে কিন্তু তাও ব্লাইন্ড, আইস আছে কিন্তু তাও ব্লাইন্ড। ঘোড়ামুখী হলো হোয়াইটি রানু মণ্ডল। আ আ গান আছে না, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, হিমেশ রেশমিয়ার সাথে রানু মণ্ডলের বিয়ে, তা ঠিক তেমনই ও এখন স্বপ্ন দেখছে। ও মাই গড।
মানে কোনো মানুষ মানুষের সাথে কথাই বলতে পারে না, কথা বললেই বাচ্চা হয়ে যাবে আর নইলে গার্লফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ, কথা বললেই হয় বাচ্চা নয় গার্লফ্রেন্ড। আর মানে মোটামুটি তোকে তুই যার সাথে কথা বলবি, এমা
একটু বলো ওনাকে, ওনাকেও বলো একটুখানি চার দেওয়ালে বা- মানে ঘর থেকে একটু বেরিয়ে একটুখানি বা- মানে পৃথিবীকে দেখতে, পৃথিবী অনেক বড়, অনেক বড়।
মানসিক রুগী ওটা। সত্যি পৃথিবীটা অনেক বড়। ও তো মুম্বাইয়ে যায় ট্রিটমেন্টের নাম করে। অ্যাকচুয়ালি ও কেন ইমাজিনেশন, মানে ইমাজিনেশনটা কেন এরকম করতে পারে জানিস? ও মুম্বাই গেছে ও ট্রিটমেন্ট করতে, না কোথায় গেছে, দিল্লি বোধহয়। ট্রিটমেন্টের নামে না প্রেসক্রিপশন আছে, না হসপিটাল আছে, না কোনো ট্রিটমেন্টের কোনো কিছু আছে। ও দেখায়নি কোনোদিন, জীবনে দেখায়নি। ও ওখানে যায় ও ওর হাজবেন্ডকে ছেড়ে একটু রিল্যাক্স করতে, মানে নিজের স্যাটিসফাইয়ের জন্যে। তো সেইগুলোই ও আমাদের ঘাড়ে চাপাতে চাইছে এরকম। ঘোড়ামুখী বলছে মাম্পি নাকি বিয়ে হয়েছিল। হ্যাঁ মাম্পি, তোর নাকি বিয়ে হয়েছিল? একটু প্লিজ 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 এই বিষয়টা একটু ডিসক্লোজ কর প্লিজ।
আচ্ছা বিয়ে হয়েছিল, ঠিক আছে। আর আচ্ছা, যদি বিয়ে হয়ে থাকে তারপরে আমি গার্লফ্রেন্ড কি করে হলাম অন্য কারোর?
এখন বিয়ে হয়েছিল।
আর বিয়ের সো
प्लीज प्लीज, हम आपके जानने चाहते हैं चलते लाइव में आपका शादी कब हुआ? मैं मुझे पता क्यों नहीं चला?
वो तो मुझे भी तो पता नहीं चला ना कब शादी हुआ।
तुम्हारा शादी भी हो गई और पता भी नहीं चला मुझको। मैं कैसी माँ हूँ और तुम मेरे कैसी बेटी हो, बोलो प्लीज, कुछ तो बोलो। নিজে না পাওয়াগুলো, নিজে না পাওয়াগুলো এইভাবে বের করে করছে তোমাদের ওপরে।
Oh God.
একদম। হ্যালো দি, হ্যালো, प्लीज बोलो, तुम्हारे शादी कब हुई थी, किसके साथ हुई थी, बोलो मुझे, बताओ बताओ।
আমাকে জিজ্ঞাসা করছো?
यस।
मुझे नहीं पता। कैसे पता चलेगा?
<laughs>
अगर होगा तभी ना पता चलेगा। अगर हुआ भी होगा तो मुझे क्यों नहीं पता है कि मेरे शादी हो गया है? Oh my God,
ও বাচ্চা ছিল বলো, বললো।
I'm so done.
ও দাঁড়া, বলবে নাকি বললো বাচ্চাও ছিল নাকি?
তুমি অন্যান্য মানুষজন খোঁজো যাদের সাথে তুমি কথা বলবে, দে আর সো বোরিং, জানো তো।
না, বাচ্চাও ছিল বল।
না না, কিন্তু ওদের বো- ওরা বোরিং মা, ওরা ওরা ভীষণই বোরিং বলে ওরা এরকম কথা বলছে। ওদের জীবনেও কিছু নেই শুধু।
দালাল সারাদিন, শোন, দালাল সারাদিন ঘরে বন্দি হয়ে ভিডিও বানাতেই থাকে, তাই ওর চিন্তা ধারাটা ওই বন্দি হয়ে গেছে।
আমি বন্দি কারাগারে।
হ্যাঁ, হ্যাঁ, ইগনোর that পাগলি। ঠিক বলেছে।
না না, ওটাই তো বলছি, ভীষণ বোরিং। মানে ও- এই সকল মানুষের, আমার, আমি তো ভাবি আমি বোরিং, এখন রিয়েলাইজ করলাম না এ- এরকম বোরিং ওরাই।
আহ রিম্পা বলছে মানসিক রুগী ওটা। তাছাড়াও বলছে তোর উম, আহ, বিয়ে হলে হ- বিয়ে হলে হয়েছে তো কি, ও বিয়ে হলে হয়েছে তো কি, বিয়ে যার বিয়ে হচ্ছে তারও যা সেও জানে না, আমিও জানি না আমার মেয়ের কবে বিয়ে হয়েছে। মাই গড, নিজে না পাওয়াগুলো আমাদেরকে উপরে ইয়ে করছে।
আর যদি হলেও তবে প্রকাশ্য কেন করবো আমি? আমার ব্যাপার, এটা আমার প্রাইভেট লাইফ।
মাম্পি অল্প এজে জব পেয়েছে, সেটা ওদের রাগ। হ্যাঁ, ও তারপরে তোর হচ্ছে তোর তো চাকরি নেই, তুই ল্যাপটপটা খুলে জাস্ট শো।
আমি আমি কতবার দেখিয়েছি আমার ভিডিওতে, মানে আমি জবের কি কি করি, তারপরও বলছে আমি চাকরি নেই। ঠিক আছে, it's okay, ওকে.
দারুণ হিন্দি বলছো। ঘোড়ামুখী কি আহ ইলেকট্রিক শর্ট দেওয়ার দরকার।
হ্যাঁ, আমার কাছেও কমেন্টটা সেরকম।
বলছি ঘোড়ামুখীকে ইলেকট্রিক শর্ট দেওয়ার দরকার। তুই কি এই বি- এই বিষয়ে এগ্রি করছিস?
আহ, আমি হ্যাঁ হ্যাঁ একদম, শুধু শখ না, অনেক রকম ভাবেই শখ দেওয়া উচিত।
আচ্ছা, আম, চলো আজকে তাহলে আমি এইখানেই রাখলাম লাইভটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো।